আজকে সকাল সকাল ঘুম থেকে উঠটা চলে আইছি খেতে। এই যে আজকে হলো এই যে এই ডালগুলা খেতে রুমু। আর এই ডালগুলো হলো আমাদের দেশে ফেলন ডাল বলে, আপনার দেশে কি ডাল বলে জানি না। তো এই ফেলন ডালগুলা আজকে আমি রুমু, আর আমি হলো যে গাতি করবো, আর আমার মেয়ে ডালগুলা রুমু। মাটি দিয়ে দিস সাথে সাথে, দুটা করে দিস. আমরা কেমন বদলার বদলা মা চিন্তা করছেন? খেতে পড়ছি জুতা পা দিয়া। আর এই যে জমিটার এই অবস্থা দেখতেছেন, কোবানোর স্টাইল। এখানে শুধু ডাল রোয়ার জন্য, অত বেশি কোবানোর মানুষ নাই, তার জন্য আমরা যতটুকু পারছি, যতটুকু জায়গা ডাল রুমু, অতটুকু জায়গা এভাবে কোবায় নিছি।